মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সে আশা মোর পূরণ করো গো। ও গো শাহে মদিনা, সে আশা মোর পূরণ করো গো। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সেই আশা মোর পূরণ করো গো। ও গো শাহে মদিনা, সেই আশা মোর পূরণ করো গো। মদিনার ওই কথা যখন আমার মনে পড়ে, কোনো কিছুই ভালো লাগে না। একবার ডেকে কেন নেও না, কোনো কিছু ভালো লাগে না। মদিনার ওই কথা যখন আমার মনে পড়ে, কোনো কিছুই ভালো লাগে না। একবার ডেকে কেন নেও না, কোনো কিছুই ভালো লাগে না। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সেই আশা মোর পূরণ করো গো। ও গো শাহে মদিনা, সেই আশা মোর পূরণ করো গো। কত আশিক যায় মদিনা, আমার যাওয়া হইল না, মন যে আমার বাধা মানে না। কত আশিক যায় মদিনায়, আমার যাওয়া হইল না, মন যে আমার বাধা মানে না। কখন যাব আমি জানি না, মন যে আমার বাধা মানে না। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সেই আশা মন পূরণ করো গো। ও গো শাহে মদিনা, সেই আশা মোর পূরণ করো গো। হাজি ভাইগণ দেশে আইসা বলে তারা কান্দিয়া, তোমার দেশের গুণের কথা গো। হাজি ভাইগণ দেশে আইসা বলে তারা কান্দিয়া, তোমার দেশের গুণের কথা গো। আমি সহিতে যে পারি না, তোমার দেশের গুণের কথা গো।
মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সেই আশা মোর পূরণ করো গো, ও গো শাহে মদিনা, সেই আশা মোর পূরণ করো গো। মক্কা ও মদিনাবাসী ধন্য তোদের জীবন, নূর নবীজির মুখ দেখিয়া গো। মক্কা ও মদিনাবাসী ধন্য তোদের জীবন, নূর নবীজির মুখ দেখিয়া গো। ও বাইরে তোমরা হয়েছ মুসলমান, নূর নবীজির মুখ দেখিয়া গো। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সেই আশা মোর পূরণ করো গো, ও গো শাহে মদিনা, সেই আশা মোর পূরণ করো গো। মরুর বুকে নূরের আলো ফুটল হঠাৎ করিয়া, ধরার মাঝে তাশরিফ আনলেন গো। মরুর বুকে নূরের আলো ফুটল হঠাৎ করিয়া, ধরার মাঝে তাশরিফ আনলেন গো। ও গো দয়ার নবীজি, ধরার মাঝে তাশরিফ আনলেন গো। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সেই আশা মোর পূরণ করো গো। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, সেই আশা মোর পূরণ করো গো, ও গো শাহে মদিনা, সেই আশা মোর পূরণ করো গো। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলছেন আল্লাহ পাক। ওয়ারাফানা লাকা যিকরাক, কোরআনে বলছেন আল্লাহ।
পাক। নবীজির সুউচ্চ মাকাম সবাই দেখো গো, নবীজির সুউচ্চ মাকাম সবাই দেখো গো। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। আশেকরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশেকরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশায় যে মোর দিন ফুরালো কি যে করিব, আশায় যে মোর দিন ফুরালো কি যে করিব। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। যে দেখেছে নবীর দিদার দুজক হারাম হয়েছে তার, যে পেয়েছে নবীর দিদার দুজক হারাম হয়েছে তার। দিদার পেতে আশায় আমার কবে দেখিব, দিদার পেতে আশায় আমার কবে দেখিব। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ওই ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। তোমরা যারা যাও মদিনায় আমার সালাম কইও রওজায়, তোমরা যারা যাও মদিনায় তোমরা যারা যাও মদিনায় আমার সালাম কইও রোজায়, জিজ্ঞাসিও নবীজিকে কবে যাইব, জিজ্ঞাসিও নবীজিকে কবে যাইব। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ধুলা বালি সুরমা বানাবো, মদিনার ধুলা বালি সুরমা বানাবো। সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। হায় রে ভবের সাগর তুফান বাড়ি, আমি তোমার নামে দিলাম পারি গো। হায় রে ভবের সাগর তুফান ভারী, আমি তোমার নামে দিলাম পারি। ঢেউ দেখিয়া নবী আমি, ঢেউ দেখিয়া নবী আমি হয়ে গেছি বেদিশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। ভাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। আরে ভাঙ্গা নৌকা ছেড়া রশি, বাদাম আমার হইল চুরিও। সর্বহারা হইলাম আমি, সর্বহারা হইলাম আমি করিয়া ও কুনিশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। দারে মাঝি নাই মাঝি, হেলায় তামসা করে রাজিও। দারে মাঝি নাই মাঝি, হেলায় তামসা করে রাজিও। খলখলায়া উঠে পানি, খলখলায়া উঠে পানি, কেমনে রাখি বান্দিয়া, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আরে কোরআনে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও। আরে কোরআনে শুইনাছি আমি, গুনাহগারের বন্ধু তুমিও। অদম জেনে অবাগারে, অদম জেনে অবাগারে করিও না নৈরাশা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। ভবের সাগর তুফান বাড়ি, আমি তোমার নামে দিলাম পারিও। ওরে ভবের সাগর তুফান ভারী, আমি তোমার নামে দিলাম পারিও। ঢেউ দেখিয়া নবী আমি, ঢেউ দেখিয়া নবী আমি হয়ে গেছি বেদিশা, তুমি বিনে নাই ভরসা, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা। আল্লাহর হাবিব ডাকি গো, বিপদের কান্ডারি গো, তুমি বিনে নাই ভরসা।